হ্যাঁ নারকেল বেগম বলো বুঝি যেটা বলেছি সেটা যেন মনে থাকে তোমার আমার এক একটা কিছু চিন্তা হয় জানো তো কিসের চিন্তা নারকেল বেগম আমি আছি তো সেটা নয় গো সেটা নয় তুমি যেটা বুঝছো কি খুলে বলো তো তুমি তোমার সাথে যে আমার মধুর ভালোবাসার সম্পর্ক আমার মন বলছে এটা আমার জমাই মনে বুঝতে পারছে তাই নাকি নারকেল বেগম আমার তো সেরকমই মনে হয়েছে ঠিক আছে এই নিয়ে তুমি কোনো টেনশন করো না তো আমি ওকে একবার দেখা পেলে এই বিষয়টা নিয়ে ওকে একটু শেকে দেবো হালকা পাতলা করে যা করবে খুব সাবধানে যেন হিতে বিপরীত না হয় তুমি তো জানো তোমাকে আমি কত ভালোবাসি তোমাকে ছাড়া আমার এক মুহূর্ত কঠিন ব্যাপার হয়ে পড়েছে আমিও তোমাকে ভালোবাসি নারকেল বেগম বড় ভাই কি হলো বা তোমরা দুজনে ভালোবাসা বাসি করছো করো ভালোবাসতে মানা নাই কো কিন্তু ঘরে যে ঝড় ঝামেলাটা হচ্ছে সেটা একবার নারকেল বেগমকে বলে দাও ওই কথাটা বলেছো তুমি না রে ঘরে কথাটা তো বলাই হয়নি কি হয়েছে কি বলে দাও জানো নারকেল বেগম গত ওই চার পাঁচ দিন থেকে আমার বাড়িতে অশান্তি ঝগড়া চলছে ও মা গো আসলে নারকেল বেগম তোমার সাথে যে আমার ভালোবাসার মধুর সম্পর্ক

বিবেকে আটকা করে আপনি যে লম্পট আপনি চরিত্রহীন আপনি নোংরা যেভাবে কান্না করছিল গোলডাউনের ভিতরে আমার ফেটে গেছে আমার ছেলে মৃত্যুর তুমি এইভাবে নিষ্ঠুর যন্ত্রণা দিচ্ছ আমার ছেলেটাকে আমার ছেলেটা কি এমন অন্যায় করেছে শুধু তোমার মেয়েকে ভালোবেসে এটাই কি আমার ছেলের অন্যায় এটাই কি আমার ছেলের অপরাধ যদি তাই হয় এখানে তো তোমার মেয়েও দোষী তোমার মেয়েকে সাজা ওই গায়ের জোর আর পাটির জোর বেশি দিন থাকে না

তোমার ছেলেটাকে আমি ছেড়ে দিতে পারি ঠিক আছে পাঁচ বছরের জন্য তোমার ছেলেকে বিদেশে পাঠিয়ে দেবো যতদিন আমার মেয়ের বিয়ে না হবে ততদিন যেন এই গ্রাম না ঢুকতে পারে তোমার ছেলে এটা অন্যায় হয়েছে না পাঁচ বছর আমার ছেলেটা মা হারা বা ফারা হয়ে বিদেশে পড়ে থাকবে তাহলে আমার মেয়ের বিয়েটা হয়ে যাক তারপরে ছেড়ে দেবো কোনো চিন্তা ভাবনা করে লাভ হবে না ঠিক আছে আমার মেয়ের বিয়ে হয়ে গেলেই ছেড়ে দেবো আর যদি বিয়ের আগে ছেলেকে ছাড়া দিয়ে তাহলে পাঁচ বছরের জন্য বিদেশে পাঠিয়ে হবে এটাই কি তোমার শেষ কথা হ্যাঁ এটাই আমার শেষ কথা বেশ ঠিক আছে পাঠাবো আমার ছেলেকে ছেড়ে দাও কথাটা মনে থাকবে তো আজকে ছেড়ে দেবো কালকে সকালে বেগপত্র নিয়ে পাঁচ বছরের জন্য তুই ছেলে যেন গ্রাম ছাড়ে আর যদি তুই ছেলেকে গ্রামে দেখতে পায় তাহলে তুকে আর তুই ছেলেকে বারো বছরকার জন্য আমি আয়না ঘরে বন্দি করে দেবো বেশ ঠিক আছে আমার ছেলে থাকবে না চলে যাবে তুমি আমার ছেলেকে ছেড়ে দাও এ কালো জি বড় ভাই একে লি যা দেওয়া ছেলেকে ছেড়ে দিগা ঠিক আছে বড় ভাই এসো এমএলএ কাকা

ভালোবাসা এরকম ভালোবাসা কিন্তু কেউ না বাসে আর আমি এখান থেকে ছাড়া পেলে আব্বাকেও মনে করিয়ে দেবো যে কাউকে ভালোবাসছে ভালোবেসে যে এত দুঃখ এত কষ্ট সহ্য করতে হবে আমি স্বপ্নেও বলে কিনে ভাবতে পারিনি এটা গান গাইবার আর ভালো লাগিনা কি গান গাবো এই দুঃখের সময় কিছুই তো বইতে পাচ্ছি না কি গান গানে যায় কি গান গানে যায় আ আমার মনের রাজ্যে ছিল এক এমন রাজকুমারী তার ভালোবাসে দিয়েছিলাম যা ছিল আমারই আমার বুকে মাথা রেখে বলতো মনের কথা ভাগ করিয়া নিতাম দুজন দুঃখ কষ্ট ব্যথা আমি শুধু ছিলাম যে তার প্রেমেরই পূজারি তার ভালোবাসা করলো আমায় পথেরই ভিখারি তারে কত ভালোবাসি জানে নারে জগৎবাসী জানে অন্তরে আমি এখন তোমার সব হয়েছে পরে হয়েছি আমি বন্ধু পরে হয়েছি আমি তোমার আব্বা এম এল এমন সুযোগের বাচ্চা আমার ভালোবাসাকে অস্বীকার করে করলো আমায় গোডাও নে বন্ধু তুমি রাজার কন্যা রাজ পাশাদে বসে বিরানি আর খাসির মাংস দিয়ে পা লাগিয়ে টাঞ্চ আমি এমন হত ভাকা বোকা চোদা আমি তোমাকে ভালোবেসে গোডাও নে কামর খাচ্ছি তুমি এমন খেলা চুদি মাগি আমার ভালোবাসা ভুলে গিয়ে বাড়িতে বসে বসে সুপার উপরে সিরিয়াল দেখছো তুমি তোমার জন্য আমার বুকে হচ্ছে শুধু ব্যথা তোমার এই দিন ভুলতে পারবে তোমার মাไง মাইলবো ঘাটা அப்பா আব্বা সত্যি জন্য ভারী বাড়িতে বলবা ঠিক আছে এখন এখান থেকে যাও

তাই বলছে মারা জ্ঞান না দিয়ে নিজের ছেলেকে বাড়ি নিয়ে যাও আজকে তুমি ভালো হয়ে দেখছো তো সৎ পথে চললে পারে কি নিষ্ঠুর পরীক্ষা দিতে হয় মানুষকে বুঝতে পারছি বাপ তাহলে সবই যখন বুঝো তখন আর না বুঝার ভান করো না সৎ পথে চললে সত্যর মূল্য এক উপর বলা ছাড়া কেউ দেয় না আর এমএলএ সাহেব যেটা বলেছে ঠিক আছে সেটা মনে করে করো পাঠাইতেই হবে বিদেশ তুমি বড় পাগলা না কি তাহলে ও হে গ্রাম থেকে তোমার অন্য গ্রামে তোমার শ্বশুর বাড়ি গ্রামে তোমার আত্মীয় স্বজন যেসব গ্রামে আছে সেই সব গ্রামের ছেলেটাকে পাঠিয়ে দেওয়া ঠিক আছে সেখানে কাজ মাজ করবে খাওয়া দাওয়া করবে সেখানেই থাকবে ঠিক আছে আর রাতের অন্ধকারে একবার করে বাড়ি আসবে তোমার সাথে দেখা করে যাবে আর তুমি এমলে সাহেবকে বলবা যে আমার ছেলে বিদে চলে গেছে তুমি শুধু পাড়ার লোক বলে তোমাকে এই বুদ্ধিটা দিলাম ভিন পাড়ার লোক হলে তোমাকে দিতাম আমি বুঝতে পেরেছো তো কি বললাম আমি হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছো বেশ ঠিক আছে চলে এসো কই গো পাঁচু মা ও কই গো পাঁচুকে নিয়ে এসেছি হ্যাঁ বাবা পাঁচু আমার এতদিন কোথায় ছিল বাপ তুমি বাবা মা এমএলএ সাহেব আমাকে কি মার মেরেছে গোডাউনে ভরি মা তোকে তো মানা করেছিলাম বাপ তোকে তো পায়ে পায়ে মানা করেছিলাম যে কোনো মেয়ের সাথে সম্পর্ক রাখিস না বাপ এখনকার যুগে মেয়েরাও ভালোবাসা বুঝে না বাপ তুমি ঠিকই বলেছো মা ওই দিন আমাকে ভালোই বাজতো না তাহলে বাবাকে বলে আমাকে ছেড়ে দেওয়া করাইতো আমাকে এইভাবে গোডাউনে ভরে এইভাবে সাজা দিত না এখন বুঝছিস তো মা বাবার কথা না শুনলে কি হয় ও শালা বুঝবি কি আবার দুদিন পরে দেখ আবার কোনো মেয়ে পুঙ্গালি সব আর কারো পুঙ্গালি বুনা আবার একবার পুঙ্গালি দেখিছি এই যে কি যন্ত্রণায় পড়ি জমে মানুষ হগা মানুষ কোনো সময় আছে বুকা চুদা ভালোবাসা মারাই দিগে সেই দুনিয়ায় মেয়েরা বাবাসে লাইবে শালা যার সাথে বিয়ে হবে 1 লাখ টাকা দু ভরি সোনা শালা 100 বর যাত্রী খাইয়ে দাই আরাম আয়েশ করি মেয়েটাকে তোর ঘরে এনে ভরে দি যাবে তুই লি যা মন তাই করবি